জেগে আছে দিন আর সেজে আছে ঘর, শোনাতে আমায় তোর আশার খবর।
উঠে যাবে চাঁদ আর ফুটে যাবে ফুল, মেলে দিলে চোখ তুই খুলে দিলি চুল। আজ চুরি চুরি মন, উড়ি উড়ি মন, ঘুড়ি ঘুড়ি মন।
বোঝাবো কি করে তোকে কত আমি চাই, তোর কথা মনে এলে নিজেকে হারাই।
তোকে মাথায় করে বেঁচে আছি তাই আমি, তোকেই মাথায় করে বেঁচে আছি তাই। আজ চুরি চুরি মন, উড়ি উড়ি মন, ঘুড়ি ঘুড়ি মন। আজ চুরি চুরি মন, উড়ি উড়ি মন, ঘুড়ি ঘুড়ি মন।
Good morning my all friends, সকলকে জানাই আমার চ্যানেলের নতুন ভিডিওতে অনেক অনেক welcome. তো সকালটাই শুরু করে দিলাম আবারও চায়ের সাথে। প্রতিদিন সকালটা এইভাবেই শুরু হয়, কিন্তু শেষটা কিন্তু একভাবে হয় না, এক এক দিন এক একভাবে শেষ হয়। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো সকালে এক কাপ চা খেয়ে কিন্তু দিনটা শুরু করব। আর আজকের ভিডিওটা অনেক মজাদার হতে চলছে, অবশ্যই ভিডিওটা দেখো, খুব ছোট্ট ভিডিও, দেখতে দেখতে কিন্তু সময় চলে যাবে। আনছো তোমার গ্লাস? দাও।
তো সকালে চা খাওয়ার পরেই রুটি খাবো, তাই টিফিনের জন্য আটা ছেনে রেখে দিয়েছি। শীতের সকালটা না অন্য কিছু আর ভালো লাগে না, রুটি সবজি হলে বেশ ভালোই লাগে খেতে। আর ছুটির দিনে তো রুটিনটা স্বাভাবিক আলাদা হয়, যার জন্য জলখাবারও আলাদা হয়ে থাকে। আর অন্য অন্য দিন কিন্তু সকালবেলা আমাকে ভাত করতে হয়, মেয়ে স্কুলে যায়, মেয়ের বাবা অফিসে যায়, যার জন্য ভাতটা করতে হয়। তো আজকে কিন্তু অন্যরকম। তো চলো রুটি টুটি খেয়ে নেই। আর এখানে দেখো ঘন্টু বসে আছে। তো কি ভাবছো, দেখে কিন্তু সাপের মতনই মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তবে এটা সাপ না, এটা কিন্তু প্লাস্টিকের সাপ। এই যে দেখো, এটা সাপ। এটা দিয়ে কাজের মাসি প্রচণ্ড ভয় পায়, আমাদের বাড়ি যে কাজ করে তাকে ভয় দেখাবো। দেখো দেখতেও অনেকটা কিন্তু সাপের মতনই। এটা রেখে দেবো, দেখি রিয়াকশনটা কি হয়, তোমাদের সাথে শেয়ার করবো।
इन छोटे मोटे प्रोग्रामों से कितना कमा लेते हो?
পাগল, দিস না, দিস না, দিস না বাবা। ও মা, আমি আর হাসতে পারছি না গো। ঘন্টু বাবা, আমি সরাই রাখতেছি, মাসি দেখ। তো গাইস আমরা একটু মজা করলাম এই রাবারের সাপটিকে নিয়ে। আমাদের বাড়িতে যে কাজ করে মাসি খুব ভয় পায়, তাই সামান্য সময়ের জন্য একটু মজা করে নিয়েছিলাম। তো তোমরা কিছু মনে করো না, আর ভিডিওটি অন্যদিনের মতো সাথে থেকো। আজকে আসছি, টাটা।